লেখাপড়া জীবনে না করলে যে কি গাড় মারানো খেতে হয় সেটা বুঝতে পারলাম, বুঝলেন। লেখাপড়া তো করতে পারিনি, ঠিক আছে, তাই এখন এই যে লোকের আন্ডারে গাড় মারাতে যাচ্ছি, ঠিক আছে, সারাক্ষণ এই গাড় মারাতে হবে। এই জন্যে যেসব ছেলেপেলেরা লেখাপড়া করতে চায় না, মনে করবা একদিন, ঠিক আছে, যেদিন লোকের আন্ডারে কাজ করতে হবে, ঠিক আছে, বা নিজের নিজের স্বাধীন কিছু করতে পারবা না নিজেই, সেদিন কিন্তু এত সমস্যা তোমাকে সমা সম্মুখীন করতে হবে না, ভাবার বাইরে, ভাবার বাইরে। যারা লেখাপড়া, যেসব বাচ্চারা লেখাপড়া এখনও মানে বয়স আছে, এখনও শুরু করো, ঠিক আছে, পরবর্তীতে না কে মানে কেঁদে কুল হবে না, ঠিক আছে, এতটা মানে পরিস্থিতি খারাপ হবে। আর আজকাল আজকাল লেখাপড়া ছাড়া কোনো জায়গায় ভাত নেই, ঠিক আছে। তুমি সে যতই ভালো কাজ জানো আর যাই করো, লেখাপড়া তোমার একটু দরকারি, ঠিক আছে। এই যে যারা লেখাপড়া করে বা আমার বন্ধু বান্ধবরা যারা লেখাপড়া, তারা চাকরি বাকরি করতেছে, ঠিক আছে, আর আমি কিন্তু লোকের আন্ডারে কাজ করতেছি, কারণ আমি লেখাপড়া করিনি, ঠিক আছে। তা যদি আজকে করতাম বা করার পরিস্থিতি আমার থাকতো, তাহলে আমিও একটা হয়তো কোনো কায়দায় একটা কিছু ব্যবস্থা করার চেষ্টা করতাম, ঠিক আছে। কিন্তু আমি তো লেখাপড়াই করিনি ঠিক মতন, ঠিক আছে, তা আমি কী কায়দায় ব্যবস্থা করব। তো এই জন্য না হলে ভাই, যারা দেখো লেখাপড়া যারা করে তারা চার পাঁচ ঘন্টা ডিউটি করে, ঠিক আছে, আর লেখাপড়া যারা না করে তারা তেরো চোদ্দো ঘন্টা ডিউটি করে। তফাৎটা এখানে দশ ঘন্টা চার ঘন্টা, ঠিক আছে। যার বোঝা তারা বুঝে নিও, ঠিক আছে। কথাটা হয়তো কথাটা শুনে খারাপ লাগবে, কিন্তু বাস্তবটা যখন তুমি শুরু করবে তখন বাস্তবটা দেখতে পাবে, ঠিক আছে। তো ওই জন্য এখন ভাবি যে জীবনে কি করলাম বা কি কিছুই তো করতে পারলাম না। ভালো থাকবে সবাই।